শ্রী শ্রী রামকৃষ্ণ উপদেশ পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দ দ্বারা সংকলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত এই পুস্তিকা থেকে ঠাকুরের অমৃতবাণী কিছু কিছু তোমাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। আজকের বিষয় সাধনে বিঘ্ন। আমাদের ঠাকুর বলছেন, ঠিক ঠিক সন্ন্যাসী বা ত্যাগীর লক্ষণ কিরূপ জানো? তারা কামিনী কাঞ্চনের কোনরূপ সংস্পর্শে থাকবে না। এমনকি স্বপ্নেও যদি কামিনী সহবাস হচ্ছে বলে জ্ঞান হয় এবং তদ্বারা রেতস্খলন হয় কিংবা অর্থের উপর আসক্তি জন্মায়, তাহলে এতদিনের সাধন ভজন সব নষ্ট হয়ে যায়। জয় ঠাকুর, জয় মা।